সম্মানিত সুধীমণ্ডলী, সবাইকে ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে আমি বাংলাদেশের শত্রু, বাংলাদেশের স্বাধীনতা মুক্তিযুদ্ধের দুশ্মন এবং মানবতার শত্রুকে আপনাদের সামনে নিয়ে এসেছি। এই সেই মানবতার শত্রু, যার নাম হচ্ছে pinaki ভট্টাচার্য। সে চরম লেভেলের মিথ্যাচার করেছে, দুনিয়ার বিভিন্ন জায়গা থেকে তথ্য উপাত্ত সংগ্রহ করে যেটি বোঝানোর চেষ্টা করেছে সেটি আপনারা তার মুখ থেকে শুনুন, তারপর আমি সাদাসিধা মানুষ, আমি আমার বক্তব্য পেশ করব। ঠিক আছে, একটু প্লে করি, let's play. এইটাতে প্লে কর প্লে করছি, আপনারা শুনতে থাকুন।
মুজিব সেই রিপোর্ট আসলে সংখ্যা দেখে স্বাভাবিকভাবেই সেটাকে ধামাচাপা দেয়। বিল ড্রামন্ড একদম সরকারের ভেতরের থেকে সেই রিপোর্ট দেখে সেটা সংখ্যা প্রকাশ করে। সংখ্যাটা কত? কত সংখ্যাটা? আসল সংখ্যা শুনলে ভিমরি খাইবেন না, চেয়ার থেকে পড়ে যাবেন এক্ষুনি। কত? তিন লাখ, এক লাখ, তিরিশ হাজার, দশ হাজার? না, কোনোটাই না। দুই হাজার, দুই হাজার, দুই হাজার। জি হ্যাঁ, ঠিকই শুনেছেন, দুই হাজার। এই রিপোর্টটা
আচ্ছা দর্শক শ্রোতারা, আমার আর এত কিছু শোনার দরকার নাই। এ যে pinaki যে চরম লেভেলের মিথ্যাবাদী, এবং এই মিথ্যাবাদী হওয়ার পিছনে যে জামাত তাকে কোটি কোটি টাকা দিয়েছে, এতে কোনো সন্দেহ নাই। আর তার সাথে তো সে আরো কয়েকটা কয়েকটা দেশের এজেন্ট, এর মধ্যে বড় তার বিরুদ্ধে বড় অভিযোগ হচ্ছে সে সে হচ্ছে আমেরিকার ডিপ স্টেটের এজেন্ট। ভিন্ন ভিন্ন সোর্স থেকে কোটি কোটি টাকা খেয়ে সে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের বিরুদ্ধে উঠে পড়ে নেমেছে। আর নামবেই তো, তার বিরুদ্ধে তার ব্যাপারে একটি কথা আকাশে বাতাসে ধ্বনিত হচ্ছে না যে তার আসল বাবা হচ্ছে একজন পাকিস্তানি জেনারেল। ঠিক আছে, নামটা আমার মনে নাই, তার চেহারার সাথেও মিল আছে। আচ্ছা যাকগে, এইদিকে আমি ব্যক্তিগত বিষয় নিয়ে আমি আলোচনা করব না। সে যে বলল মুক্তিযুদ্ধে মাত্র দুই হাজার মানুষ পাক হানাদার বাহিনীরা হত্যা করেছে, মাত্র দুই হাজার, এটা কি করে সম্ভব? দুই হাজার তো না, দুই হাজার না, অবশ্যই দুই হাজার না। সে যে এই বিভিন্ন জায়গার বিভিন্ন ঘটনা প্রবাহ প্রবাহকে ব্যাখ্যা বিশ্লেষণ করে বা বিভিন্ন ঘটনাতে ঘটনাকে ব্যাখ্যা বিশ্লেষণ করে বোঝানোর চেষ্টা করলো, যৌক্তিকভাবে বোঝানোর চেষ্টা করলো যে বাংলাদেশে এত মানুষ মারতে পারে না, সে তার যুক্তি উত্থাপন করতে গিয়ে পুরা ভিডিও জুড়ে গাজা, ফিলিস্তিন, সিরিয়া, ইরাক, ইভেন হিটলারের ইহুদিদের ওপর গণ হত্যা, ভিয়েতনামে বিশ বছর যাবৎ আমেরিকার আক্রমণ, আক্রমণের ফলে আক্রমণের ফলে যেসব মানুষ মারা গেছে, এইসব মানুষের একটা হিসাবের ফিরিস্তি দিয়ে বলল যে বাংলাদেশে এত মানুষ পাক হানাদার বাহিনী হত্যা করতে পারে না, এইটা ইম্পসিবল। আচ্ছা ঠিক আছে, আমি একটা কথা বলি, সেটি হলো যে সে যে দুই হাজারের হিসাব দিয়েছে, এই দুই হাজারের হিসাব যে সম্পূর্ণরূপে মিথ্যা, এটি আমি প্রমাণ করব। বাদ বাকিটুকু আমি প্রমাণ করব না, এগুলো আমি প্রমাণ করব না, এগুলো প্রমাণ করবে হিস্ট্রি, ইতিহাস। আমি কোনো ঐতিহাসিক না। একটা উদাহরণ দিচ্ছি, দুই হাজারের সাথে আমি হিসাব মিলাই, সে যে মিথ্যাবাদী, মিথ্যাচার করেছে তার প্রমাণ আমি দিচ্ছি, এই এই হিসাবটা দিচ্ছি। আচ্ছা, আপনারা উইকিপিডিয়াতে গেলেই আপনারা যদি আপনি আপনারা লিখেন পঁচিশে মার্চ রাতে কত মানুষ মারা হয়, এইটা লিখবেন। আমি লিখে সার্চ করে বের করেছি। উনিশশো একাত্তর সালের পঁচিশে মার্চ রাতে হাজার হাজার মানুষ পাকিস্তানি সেনাবাহিনীর হাতে নিহত হয়, যেখানে মার্কিন সাংবাদিক রবার্ট পেইনের মতে সেই রাতে সাত হাজার মানুষকে মেরে ফেলা হয়। এই ভয়াল রাতে অপারেশন সার্চলাইট নামক একটি পরিকল্পিত গণহত্যার মাধ্যমে পাক সেনাবাহিনী নিরস্ত্র বাঙালিদের উপর ঝাঁপিয়ে পড়ে, যার ফলে ঢাকা ও তার আশেপাশে বহু মানুষ প্রাণ হারায়। খেয়াল করেছেন? আমার কথা না, আমেরিকার সাংবাদিক রবার্ট পেইন বলেছেন এই একই রাতে সাত হাজার মানুষকে মেরে ফেলা হয়। আর পিনাকী ভট্টাচার্য বলেছে পুরা নয় মাস জুড়ে দুই হাজার মানুষকে পাক হানাদার বাহিনী হত্যা করে। তাহলে এই সাত হাজার মানুষ পিনাকির কাছে, পিনাকির চোখে পড়ে নাই? এক রাতে যদি সাত হাজার মানুষ মারা হয় প্রথম রাতে, তাহলে প্রতিদিন প্রতি জায়গায় প্রতি মুহূর্তে কত মানুষ মারা হয়েছিল আপনারা হিসাব করে বের করবেন। সাত হাজার এক রাতের সাত হাজার মানুষ নিহত মানুষের হিসাব যদি আপনারা পান, তাহলে দীর্ঘ নয় মাস রাত দিন ব্যাপী কত মানুষ হত্যা করেছিল তার হিসাব পেয়ে যাবেন। তাহলে এইখানে আমি পিনাকিকে প্রশ্ন করব, তোমার হিসাব মতে দুই হাজার মানুষ পাক হানাদার বাহিনী হত্যা করেছে, তাহলে এই সাত হাজার মানুষকে হত্যা করা হয় নাই? এইগুলো কি মাইনাস? আচ্ছা, পিনাকি বলছে সাত হাজার মানুষকে হত্যা কর, মানে দুই হাজার মানুষকে হত্যা করা হয়েছে নয় মাস নয় মাস ব্যাপী যুদ্ধের সময়। তো আমি তার কাছে জানতে চাচ্ছি কয়জন মুক্তিযোদ্ধা মারা গিয়েছিল, কয়জন সিভিলিয়ান মারা গিয়েছিল, কয়জন মানুষ মারা গিয়ে কয়জন সিভিলিয়ান মারা গিয়েছিল, এরও হিসাব দে, ঠিক আছে? তো পিনাকির হিসাব মতে দুই হাজার মানুষ মেরে ফেলা হয়েছিল। তাহলে এক রাতে পঁচিশে মার্চ উনিশশো একাত্তর সালের পঁচিশে মার্চ এক একটি মাত্র রাত্রে সাত হাজার মানুষ কি কি করে মরল? এখানেই তো তার মিথ্যাচার ধরা পড়ে ধরা পড়েছে। আর একটা হিসাব নিয়ে আসছি আমি আমি এই দুইটা হিসাব। আচ্ছা, আচ্ছা, বর্বরতা তো চরম লেভেলের, এইগুলো নিয়ে আমি আর বলবো না। আরেকটা হিসাব দেখাচ্ছি, এটিএম এটিএম আজহারুল ইসলাম, দেখুন। আচ্ছা, এটা আমি পড়ে শোনাচ্ছি আপনাদেরকে। আজহারুল নামক রাজাকারটি ঝাড়ুয়ার বিল গণহত্যায় জড়িত ছিল। সেখানে বারোশোরও বেশি হিন্দু নিরীহ বেসামরিক নাগরিককে হত্যা করা হয়েছিল। এছাড়াও রংপুর টাউন হলে এক গর্ভবতী নারীকে ধর্ষণের ঘটনায় মুক্তিবাহিনীর এক সদস্য তার ভাইকে আলবদর ক্যাম্পে নির্যাতনের ঘটনায় তাকে দোষী সাব্যস্ত করা হয়। আরো দশজনকে, তবে রংপুরে দশজন হত্যার অভিযোগ প্রমাণিত না হয়। আচ্ছা ঠিক আছে, ওইদিকে গেলাম না। তাহলে আমি পিনাকিকে প্রশ্ন করতে চাই যে জামাতি ইসলামের এটিএম আজহারুল হক ঝাড়ুয়ার বিল গণহত্যায় প্রায় বারোশো বারোশোর উপর হিন্দু নারী, হিন্দু হিন্দু নিরীহ বেসামরিককে যে খুন করেছিল, এর হিসাব কি তোমার কাছে নাই? এইখানেই তো বারোশো। একজন রাজাকার যদি বারোশো মানুষকে হত্যা করতে পারে, তাহলে একটা পাক সেনা প্রতিদিন প্রতি সেকেন্ডে কত কত হাজার মানুষ হত্যা করেছিল। এই বারোশো এই বারোশোর সাথে পিনাকির দুই হাজারের সাথে এই বারোশো যোগ করলে তিন হাজার হয়। ঢাকার সরি পঁচিশে মার্চ সাত হাজারের উপর সাত হাজার মানুষকে হত্যার সাত হাজার মানুষকে হত্যার লিস্ট যদি পিনাকির লিস্টের সাথে যুক্ত করা হয়, সাত হাজার পিনাকির দুই হাজার নয় হাজার, এখানেতে দশ হাজার হয়ে যায়। বুঝতে পারছেন? তো পিনাকির চোখে কি এই বারোশো মানুষ ধরা পড়ে না? তো একটা মানুষ যদি বারোশো মানুষকে হত্যা করতে পারে, তাহলে পাকিস্তানের এক একটা সৈন্য সৈন্য তো বারোশোর চেয়ে কয়েক শতগুণ বেশি মানুষকে হত্যা করেছিল। হ্যাঁ, তো আমি আমি তো হিসাব মিলাতে পারতেছি না। আচ্ছা, এটা কিন্তু এই যে এই যে এটিএম আজহারুল হক জামাতের জামাতের মানে দণ্ডপ্রাপ্ত জামাতের যে খুনি জেনোসাইডার, সে যে এই কাজটি করেছে, এই জঘন্য বর্বর কাজগুলো করেছে, এলাকার মানুষ সাক্ষী দিয়েছে। একজন নারী সাক্ষ্য দেন যে উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের সময় আজহারুল ইসলাম রংপুর টাউন হলে এক গর্ভবতী নারীকে টানা উনিশ দিন ধর্ষণে ধর্ষণের ঘটনায় জড়িত ছিল। বুঝতে পারছেন? তো এইগুলো কি পিনাকির চোখে পড়ে না? এক আজহারুল হক যদি এক হাজারের উপর মানুষ মারতে পারে, তাহলে আর বাকি যে রাজাকর রাজাকারগুলো ছিল তারা প্রতিদিন হাজারে হাজারে মানুষ মেরেছে। এক আজহারুলের মতো রাজাকার যদি বারোশেরও অধিক মানুষকে হত্যা করতে পারে, তাহলে তার মতো রাজাকাররা, শুধুমাত্র রাজাকাররা প্রতিদিন কত হাজার মানুষ মেরেছিল তার হিসাব কি pinaki দিতে পারবে? আমি পাক হানাদার বাহিনীর কথা বাদ দিলাম, সে বলেছে মাত্র দুই হাজার মানুষ পাক হানাদার বাহিনী হত্যা করেছে। আরে তোর তো জামাত ইসলামের রাজাকার এটিএম আজহারুল হক, আজহারুল হক, সে নিজে একাই এক হাজারের অধিক হিন্দু নারী পুরুষদেরকে হত্যা করে ফেললো। হ্যাঁ, এগুলো কি আমাকে বলুন তো দেখি। এই হচ্ছে এই হচ্ছে এই হচ্ছে নব্য পাক বংশোদ্ভূত pinaki রাজাকার। আপনারা এটিএম আজহারুল ইসলাম, আমি হক বলেছিলাম, আজহারুল ইসলাম লিখে উইকিপিডিয়াতে সার্চ মারলেই, সার্চ দিলেই আপনারা পেয়ে যাবেন। তো এইভাবে pinaki দেখুন বাংলাদেশের স্বাধীনতা, মুক্তিযুদ্ধ মুক্তিযুদ্ধ এবং কৃষ্টি সংস্কৃতির ইতিহাসকে বিকৃত করছে। আপনি আপনার পক্ষে যুক্তি তর্ক উপস্থাপন করার জন্য কোনো না কোনো মানুষের রেফারেন্স পেয়ে যাবেন, কোনো না কোনো মানুষের যুক্তিতর্ক আপনার আপনি পেয়ে যাবেন। তো এটি এমন কোনো আহামরি জিনিস না। আমি আগে আবারও বলছি, আমি ভাই সিম্পল মানুষ, হুম, আমি পিনাকির মতো এত পড়াশোনা করার আমার সময় নাই, কিন্তু আমি ইমিডিয়েটলি সার্চ করে যেটি পেয়েছি সেটি হলো যে pinaki চরম লেভেলের মিথ্যাচার করেছে। তোর পাক হানাদার বাহিনী দুই হাজার মানুষ মরছে, তোর একটা রাজাকারই তো দুই হাজারের দুই হাজারের কাছাকাছি মানুষ মেরে ফেলেছে, এটার হিসাব কোথায় পাবি? ঠিক আছে দর্শক শ্রোতারা, তার মিথ্যাচার আমি ধরিয়ে দিলাম। আপনারা এই ভিডিওটি সর্বত্র শেয়ার করবেন, এর মুখোশ উন্মোচন করে দেন। সবাই ভালো থাকবেন। Love you all, thank you so much.